হেমতাবাদের সমাসপুর হাই স্কুলের সামনের সড়কে বেপরোয়া বাইকের ধাক্কায় জখম নাবালিকা, জখম বাইক চালক নিজেও। ঘটনাকে কেন্দ্র করে শনিবার সকাল 10টায় চাঞ্চল্য ছড়ালো হেমতাবাদ ব্লকের সমাসপুর এলাকায়। পুলিশ জানিয়েছে, জখম নাবালিকার নাম রেশমা পারভিন, বাইক চালকের নাম আরিফ আলী। জখমদের উদ্ধার করে হেমতাবাদ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করা হয়। নাবালিকাকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে রায়গঞ্জ মেডিকেলে। এ ব্যাপারে স্থানীয় বাসিন্দা আকরম আলী বলেন,
হয়েছিল সমসপুর স্কুলের ওখানে এই বাইকের সাথে ওই মেয়েটার বাচ্চার অ্যাক্সিডেন্ট হয়েছে এবং হঠাৎ করে আওয়াজ পাওয়া গেল। তারপরে আমরা দৌড়াদৌড়ি করার পর দেখলাম যে বাচ্চাটা খুব সিরিয়াস, যে চালাচ্ছিল ওরও খুব সিরিয়াস, নিয়ে আমরা হসপিটাল নিয়ে আসলাম তারপর। কিন্তু আমরা জানি না।
বললেন কি ডাক্তারবাবু?
ডাক্তার বললো যে মেয়েটার একটু ইনজুরি হয়েছে, ওনাকে ট্রান্সফার করা হচ্ছে, আর ছেলেটা এখানেই আছে আপাতত। মেয়েটাকে তাড়াতাড়ি ছবি করতে বললো। মেয়েটার নাম রেশমা।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে রামনাথপাড়া, সমসপুর রামনাথপাড়া।
ছেলেটা?
ছেলেটার বাড়ি শেখপুরা।
কেমন হলো আজকে এই
উনি বাইক সমসপুর থেকে আসতেছিল, হেমতাবাদে যাচ্ছিল, আর মেয়েটা এই কাসিমপুর থেকে নানির বাড়ি থেকে সমসপুরে যাচ্ছিল। ওই সামনাসামনি ওখানে স্কুলের পাশেই অ্যাক্সিডেন্টটা ঘটে গেছে।
মহিলা যা, মহিলা যা, মহিলা যা।
খবরটা তো তুরন্ত দেওয়া দরকার।
ভিড়টা কমে না, ভিড়টা কমে না, আপনার বাইরে।
বাইরে যান, বাইরে।
মেশিনটা যখন খুশি কিছু হয়ে যেতে পারে।